রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিকশায় চড়ে বসবি পাশে তুই, বন্দি আছে হাজার তারা আশা বুকের মাঝে।
পিছন থেকে শান্ত কণ্ঠে গম্ভীর স্বর ভেসে আসে।
আচ্ছা,
মায়রা থেমে যায়, মুখ থেকে হাসি মিলিয়ে যায়। ভাবছে ইরফান তার কল্পনা নাকি সত্যি। সত্যি হলে সে আর জীবনে ওই লোকটাকে মুখ দেখাতে পারবে না। হাই হাই, সে তো তার ফ্রেন্ড ছাড়া কারো সামনে গান গায় না, লজ্জায় বিড়বিড় করছে।
আল্লাহ, এইবার শুধু কল্পনায় পাঠিয়ে দাও লোকটাকে, কান ধরে উঠবোস করব, আর জীবনে গান গাইব না।
ইরফান মায়রার পিঠ ঘেঁষে দাঁড়িয়ে মৃদু স্বরে বলে।
এত ফাস্ট বড় হয়ে গেলে? Very interesting.
মায়রা চোখ মুখ খিচিয়ে নিল। ইরফান আবারও একটু সুরে বলে।
Answer me, কাকে মিন করে গান গাইছিলে?
মায়রা চোখ বুজেই আমতা আমতা করে বলে।
কাউকে না, এমনি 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 এমনি, সরি, আর গাইবো না।
ইরফান তীক্ষ্ণ চোখে মায়রাকে পিছন থেকে অবলোকন করলো। ডান হাতে মায়রাকে তার দিকে ফেরায়। মেয়েটার লজ্জায় কাঁদতে ইচ্ছে করছে। দুপায়ের নখগুলোর উপর অত্যাচার চালাচ্ছে, দুহাত জমা করে মোচড়ায়। ইরফান মায়রার পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলায়, শক্ত কণ্ঠে বলে।
অন্য কেউ হলে তোমাকে সহ তাকে মেরে মমি বানিয়ে রাখবো। আন্ডারস্ট্যান্ড?
মায়রা ঢোক গিলে। এসব কানে যাচ্ছে না তার এখন। তার তো এই ইহজীবনে এমন লজ্জা লাগেনি। ইরফান দুপা পিছিয়ে গিয়ে প্যান্টের পকেটে দুহাত গুজে দাঁড়ায়। বেশ কয়েকবার মায়রার মাথা থেকে পা পর্যন্ত দৃষ্টি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে। মায়রার হাতের দিকে তাকায়, ঠোঁট বাঁকায় একটুখানি।
শাড়ি পরেছ কেন?
মায়রা মাথা তুলে তাকায় না, জিভ দিয়ে বারবার ঠোঁট ভেজায়। ইরফান মায়রার নত মাথা হাত কচলানো বোবা পাখির মতো নিশ্চুপ দেখে তীক্ষ্ণ চোখে, অতপর ঠান্ডা গলায় বলে।
I don't like you, but I like it.
Maira চোখ মেলে তাকায়, কি বলল? আবার বলল, I don't like you. একে তো একশো দিন পর এসেছে, এসে বলছে তাকে পছন্দ করে না। লজ্জারা পালিয়ে গেল। তড়াক করে মাথা তুলে তাকায়, দেখল ইরফান তার দিকেই চেয়ে আছে। মায়রা কোমরে দুহাত রেখে বলল।
কি বললেন? কি
ইরফান বোধহয় শুনল না মায়রার কথা। নড়চড়বিহীন মায়রার দিকেই চেয়ে আছে এক দৃষ্টিতে। বিমোহিত দৃষ্টি মায়রার পানে নিবদ্ধ করে রাখে। ঘোরের মাঝেই হঠাৎই শব্দ করে বলে ওঠে।
My green bird flower.
Maira বোকা চোখে তাকালো ইরফানের দিকে, ভ্রু কুঁচকে বলে।
বললেন? হায়
ইরফান থতমত খেয়ে চোখ সরিয়ে নেয়, ফোঁস করে শ্বাস ফেলে বলে,
নাথিং।
কথাটা বলে মায়রার সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচল তুলে মাথা ঢেকে দেয়। শান্ত কণ্ঠে বলে।
আর একদিন এভাবে বের হলে সব চুল কেটে ফেলবো, স্টুপিড।
মায়রা মুখ বাঁকায়, এগিয়ে গিয়ে বিড়ালের বাচ্চাকে কোলে তুলে নেয়। মায়রার কোলে বিড়াল দেখে ইরফানের ভ্রু কুঁচকে যায়, গম্ভীর গলায় বলে।
এটাকে কোলে নিয়েছো কেন স্টুপিড? ফেলো এটাকে। কত জীবাণু আছে এর বডিতে, কোনো আইডিয়া আছে?
মায়রা বিড়ালটাকে তার সাথে জড়িয়ে নিয়ে বলে, বাড়ি গিয়ে গোসল করিয়ে দিব, ওকে আমি নিয়ে যাব। ইরফান এগিয়ে গিয়ে বিড়ালের মাথায় তার দু আঙুল দিয়ে চিমটি দিয়ে ধরে। বিড়াল মিউ করে ওঠে, মায়রা চেঁচিয়ে ওঠে।
হয়। ছাড়ুন ওকে,
ইরফান শুনল না, বরং বাহাতে মায়রার হাত টেনে সরিয়ে বিড়াল ছানার টুটি ধরে মাটিতে নামিয়ে দিল। এরপর মায়রার হাত ধরে হাঁটা ধরে। মায়রা ইরফানের দিকে তাকিয়ে হাত ধরে আটকাতে যায়, চেঁচিয়ে বলে।
ছাড়ুন বলছি, আমি ওকে নিয়ে যাব। উফ, নির্দয় লোক, বিড়ালের ছানাটার প্রতিও মায়া নেই। ছাড়ুন।
ইরফান দাঁড়িয়ে মায়রার দিকে এগিয়ে আসে। মায়রা ইরফানকে দেখে আমতা আমতা করে বলে।
আপনার কি প্রবলেম? ওকে আমার কাছে রাখবো।
ইরফান গম্ভীর গলায় বলে।
নো,
আমি ওকে না নিয়ে যাব না, আপনি যান।
কথাটা বলে বিড়াল ছানার দিকে এগিয়ে যেতে নিলে ইরফান মায়রাকে কোলে তুলে নেয়। মায়রা চেঁচিয়ে ওঠে।
কি করছেন? ছাড়ুন, নামিয়ে দিন আমায়,
ইরফান তার মতো হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ফাঁকা জায়গাটা থেকে মানুষের মধ্যে আসে। মায়রা লজ্জায় কুকড়ে যায়, মিনমিন করে বলে।
প্লিজ নামিয়ে দিন।
ইরফান বিরক্তি কণ্ঠে বলে।
আমার কাজ আছে, বাদরামি করবে না, নয়তো গালের মানচিত্র পাল্টে দেওয়ার মিশনে নামবো।
মায়রা ঢোক গিলে ইরফানের বুক দুহাতে ঠেলে বলে।
আপনি আপনার কাজে যান। উফ, আমায় নামিয়ে দিন।
ইরফান কিছু বলল না, দ্রুত পায়ে হাঁটতে থাকে। মায়রা আশেপাশে অনেক মানুষ দেখল, তাকে কেউ যদি চিনে ফেলে তবে সে তাদের মুখ দেখাবে কি করে? মিনমিন করে বলে।
আমি নিব না বিড়ালকে, এইখানে অনেক মানুষ, নামিয়ে দিন।
ইরফান বিরক্ত হলো, শক্ত কণ্ঠে ধমকে বলে।
Shut up. আমি অন্যের বউকে কোলে নিয়েছি, স্টুপিড।
মায়রা ধমক খেয়ে কেঁপে ওঠে, মুখটা একটুখানি হয়ে যায়। দোয়া করছে এই গ্রামের চেনা কেউ যেন তাকে দেখে না নেয়, ভয়ানক কেলেঙ্কারি হয়ে যাবে তাহলে। ভাবনার মাঝেই কেউ একজন বলে ওঠে। কথাটা মায়রার কানে যেতেই মায়রা চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। ইরফানের বুকে মুখ লাগিয়ে সিটিয়ে যায়, যেন ঢুকে যেতে চাইছে, তাহলে আর কেউ তাকে চিনতে পারবে না। ইরফান তার হাঁটা থামায়নি, মায়রাও মুখ তোলেনি, বরং ইরফানের বুকে মুখ লাগিয়ে বাহা দিয়ে পাশ থেকে মুখ ঢেকে রেখেছে। ভদ্রমহিলা ভাবলেন মায়রা নয় হয়তো, হলে তো কথা বলতো। মায়রা ভাবছে ইরফান গায়ে কি মেখেছে, এটা সে শুনবে ইরফানের থেকে। তার তো এমন সুন্দর স্মেলে ঘুমিয়ে যেতে ইচ্ছে করছে। চোখ বুজল মেয়েটা, যদি ঘুমাতে পারতো এখানে।
কিন্তু এই খবিশ লোক একটু পরেই তাকে ছুঁড়ে ফেলবে। ইরফান চোখ নামিয়ে মায়রার দিকে তাকায়। ঘুমিয়ে গেল নাকি? এই বাদর এক সেকেন্ড চুপ থাকলেও ঘাবলা লাগে। ভাবনার মাঝেই মায়রা চোখ তুলে ইরফানের দিকে তাকিয়ে বলে।
আপনার শরীর থেকে বিশ্রী গন্ধ আসছে, আমায় নামিয়ে দিন।
What rubbish.
মায়রা মনে মনে হাসে। ইরফান রেগে মায়রার পিঠের নিচে ধরে রাখা বাহাত মায়রার মুখ তার বুকে চেপে ধরে। মায়রা উম উম শব্দ করে। কি পরিমাণ খবিশ লোক, তাকে নিঃশ্বাসটাও নিতে দিচ্ছে না। দুহাতে ইরফানকে ঠেলে। ইরফান হাতখানিক আলগা করে, তবে মায়রাকে ছাড়ে না। মায়রা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইচ্ছে করলো এই খবিশ লোকের বুকে মানচিত্র পাল্টে দিতে, কিন্তু কি সব কোটফাট, সরি I repeat, কিন্তু কি সব কোটফোট পরনে বলে সেটা পারল না। দম বন্ধ লাগছে, না বলে আরামেই চোখ বুজল। মিটি মিটি হাসলো। এই লোকটাকে অনেক সহজেই রাগানো যায়। কি সুন্দর স্মেল। বাহাতে কোটের একটুখানি আলতো হাতে আঁকড়ে ধরে অনিচ্ছায়। ইরফান তাকালো মায়রার হাতের দিকে। মায়রার মাথার পিছন থেকে তার হাত আলগা করে দিল, তবে মায়রা সেখানেই চোখ বুজে থাকলো। ইরফান দীর্ঘশ্বাস ফেলে তার ফুপির বাড়ির সামনে দাঁড় করানো গাড়ির পাশে মায়রাকে নামিয়ে দেয়। মায়রা পিটপিট করে ইরফানের দিকে তাকায়। ইরফান গম্ভীর গলায় বলে।
সব গুছিয়ে আনো, ফাস্ট।
মায়রা অবাক হয়ে বলে।
কেন, কোথায় যাব?
বাসায়।
মায়রা বুঝলো ইরফানদের বাসায় যাওয়ার কথা বলছে, কিন্তু সে আজকে মেলায় যেতে চেয়েছিল। এই গ্রামে ছোট একটা মেলা হচ্ছে। মিম তো নেই, ভেবেছিল শুদ্ধের মায়ের সাথে যাবে, তাছাড়া শুদ্ধ ভাইয়ের বউকেও দেখবে। ইরফানের দিকে তাকিয়ে বলে।
আমি আজকে যাব না, আপনি চলে যান।
ইরফান ধমক দিয়ে বলে।
স্টুপিড, আমায় রাগিও না, দ্রুত ব্যাক করতে হবে, ইম্পর্ট্যান্ট কাজ আছে আমার।
মায়রা বিরক্ত হয়ে বলে।
তো কাজ ফেলে আসলেন কেন? আমি যাব না আজকে। ওই জেলখানা আমার ভালো লাগে না। আবার কবে আসতে পারবো এখানে কে জানে। আমি আজকে যাব না।
ইরফান শক্ত চোখে তাকায় মায়রার দিকে। এরই মাঝে ইরফানের ফোনে কল আসলে কল রিসিভ করে কথা বলায় ব্যস্ত হয়। মায়রা ইরফানের দিকে চেয়ে আছে। তার খুবই খারাপ লাগছে এখন। ওই বিড়ালটাকেও ফেলে আসলো। সে একদিন থাকতে চাইছে গ্রামে, সেটাও দিচ্ছে না। দিবে নাই তো, একটু আগেই তো বলল তাকে পছন্দ করে না। সব মিলিয়ে না চাইতেও মেয়েটার চোখে পানি জমল। পাষাণ লোক। ইরফানের দিকে ভেজা চোখে তাকিয়ে কথাটা বিড়বিড় করল। ইরফান কথা বলতে বলতে মায়রার দিকে চোখ পড়লে অবাক হয়। ফোনের ওপাশে থাকা ব্যক্তিকে হোল্ড করতে বলে দ্রুত দুপা এগিয়ে এসে মায়রার গালে হাত দিয়ে জিজ্ঞেস করে।
What happened? কাঁদছো কেন?
মায়রা চোখের পাতা ফেলে ইরফানের দিকে তাকিয়ে বাচ্চাদের মতো আবদার করে।
আমি মেলায় যেতে চাই, কালকে বাসায় যাব, প্লিজ।
ইরফান স্তম্ভিত হয়ে তাকিয়ে থাকে মায়রার পানে কিছু সময়, কিছু বলে না। ফোনের ওপাশের ব্যক্তিকে বলে।
Cancel everything.
ওপাশ থেকে কিছু বলে হয়তো। ইরফান বিরক্তি কণ্ঠে বলে।
Don't talk.
বলেই কল কেটে দেয়। মায়রা বুঝল না ইরফান কি তাকে নিয়েই যাবে, আজ থাকতে দিবে না। ইরফান মৃদু স্বরে বলে।
গাড়িতে ওঠো।
মায়রা মাথা নেড়ে বলে।
প্লিজ, একদিনেই তো থাকতে চাইছি, কালকেই চলে যাব সত্যি।
ইরফান মায়রার ঝাপসা চোখ জোড়া মুছে দিয়ে বলে। মায়রা খুশি হলো, সাথে সাথে মুখে হাসি ফুটে ওঠে। অতঃপর বলে।
Okay okay, thank you.
Irfan অবাক হয়, এই মেয়ে এই তো কাঁদলো, আবার হাসছে, বিড়বিড় করলো।
পুচকে,
মায়রা বাড়ির ভেতরে যেতে নিলে ইরফান হাত টেনে ধরে মায়রার। মায়রা পিছু ফিরে বলে।
আমি আম্মাজানের সাথে যাব। হাত ছাড়ুন। আপনার সাথে গাড়িতে যাব না, ভ্যান নয়তো রিকশায় যাব, বুঝলেন? আপনি ঘুমান। উফ,
ইরফান বিরক্ত হয়, রেগে বলে।
আমার সাথেই যাবে তুমি।
মায়রার মন খারাপ করে। গ্রামের মেলায় এই গাড়িতে করে যাবে ভাবতেই অসহ্য লাগলো। রেগে বলল।
আমি এই গাড়িতে যাব না, ছাড়ুন তো।
ইরফান বিরক্ত হয়, এই মেয়ের চাওয়ার শেষ নেই। ফোঁস করে শ্বাস ফেলে।
It's okay, রিকশায় চলো।
মায়রা অবাক হয়ে বলে।
আপনি যাবেন রিকশায়? উঠেছিলেন কখনো?
ইরফান বিব্রত বোধ করে, আসলেই রিকশায় কখনো ওঠা হয়নি, ছোটবেলা থেকে তো গাড়িতে চলাচল করেই অভ্যাস। কিছু বলল না মায়রাকে। মায়রার হাত ধরে হাঁটা ধরে চুপচাপ। মায়রা পিছু পিছু যায়। রিকশার এক কোনায় মায়রা বসেছে, পাশে ইরফান। ইরফানের মনে হচ্ছে সে পড়ে যাবে। একটু পরপর মায়রার দিকে রেগে তাকাচ্ছে। মায়রা ইরফানের অবস্থা দেখে এতক্ষণ মিটিমিটি করে হাসলেও এবার শব্দ করে হেসে দেয়। ইরফান রেগে চলন্ত রিকশা থেকে নেমে দাঁড়ায়। মেজাজ চড়ে গিয়েছে তার। মায়রা চোখ বড় বড় করে তাকায়, চেঁচিয়ে বলে।
এই মামা, দাঁড়ান দাঁড়ান।
এরপর মায়রাও রিকশা থেকে নেমে দাঁড়ায়। ইরফান এগিয়ে এসে রিকশাওয়ালাকে ভাড়া মিটিয়ে দেয়। এরপর মায়রার হাত ধরে তার গাড়ির দিকে হাঁটা ধরে। মায়রা আর কিছু বলল না, তার ইচ্ছে এই ইহজীবনও পূরণ হবে না। থাক, তাকে মেলায় নিয়ে যাবে এটাই অনেক। গ্রামের মেলা খুবই সাদামাটা, তবে মায়রা ভীষণ খুশি। তার গ্রামে এমন মেলায় কত এসেছে, মন জুড়ায়। মেলার সবচেয়ে পছন্দের খাবার বড় বড় ভেজে রাখা হলুদ পাঁপড়। হাঁটছে আর সেটাই খুঁজছে আশেপাশে। অনেক কিছুই আছে এখানে। নাগরদোলা দেখলো, মিম থাকলে উঠত। দুজন দুজনকে জাপটে ধরে চিৎকার দেয়, ভয়ও পায়, তবুও ওঠে, মজাই লাগে।
ভেবেই হাসল মায়রা। ইরফান অদ্ভুত চোখে আশেপাশে চোখ বুলায়। কোনো মেলায় এই জীবনে গিয়েছে কিনা সন্দেহ। এই বাচ্চার চক্করে তাকে আরও যে কি কি বাচ্চামিতে সামিল হতে হবে আল্লাহই ভালো জানে। মায়রা খুঁজে খুঁজে তার কাঙ্ক্ষিত পাপড় পেয়ে যায়। দ্রুত সেখানে গিয়ে দাঁড়ায়। পিছু ফিরে ইরফানকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে ইরফানের হাত ধরে টেনে আনে দোকানদারের সামনে। আঙ্গুল দিয়ে পাপড় দেখিয়ে দিয়ে বলে।
কিনে দিন।
ইরফান অবাক হয়ে মায়রার দিকে চেয়ে আছে, বিস্ময় কণ্ঠে বলে।
ইউনো, তুমি আসলেই পুচকি।
মায়রা ভ্রু কুঁচকে তাকায় ইরফানের দিকে। সে কিছু খেতে চাইলেই সে বাচ্চা হয়ে যায়। কোমরে হাত দিয়ে বলল।
আপনি কিনে দেবেন?
ইরফান তার ওয়ালেট থেকে টাকা বের করে এগিয়ে দেয় দোকানওয়ালার দিকে। ফোনে কল আসায় মায়রাকে বলে।
এখানেই ওয়েট করো, আমি আসছি।
মায়রা মাথা নেড়ে সম্মতি দেয়। হাতে একটা পাপড় তুলে নিয়ে একটু একটু করে খায়। কিছুক্ষণের মাঝেই পেছন থেকে ডাক শুনতে পায়।
হে বারবিডল,
মায়রা পিছু ফিরে চোখ বড় বড় করে তাকায়। নাসিমকে দেখে অবাক হয়, এই ছেলে এখানে কেন? নাসিম হেসে বলে।
কেমন আছো বারবিডল?
মায়রা রাখতে গিয়েও রাগল না। এটা তো ইরফান আর শুদ্ধর ফ্রেন্ড, আর লোকটা জানেই সে ইরফানের বউ, তাই কিছু না বলে ভালোভাবেই উত্তর করল।
ভালো।
নাসিম মায়রাকে আগাগোড়া দেখে পাশে দাঁড়িয়ে বলে।
তোমাকে তো নতুন বউ লাগছে, কিউট বারবিডল।
মায়রা কিছু বলল না। নাসিম আবারও বলে।
কি খাও এটা?
পাপড়।
নাসিম কিছু একটা ভেবে বলে।
ওয়েট, আসছে।
একটু পর একটা ছোট ব্যাগে বেশ অনেকগুলো চকলেট আর আইসক্রিম এনে মায়রার পাশে দাঁড়ায়। হাতের ব্যাগ মায়রার দিকে এগিয়ে দিলে মায়রা ভ্রু কুঁচকে তাকায়। নাসিম হেসে বলে।
নাও, এসব তোমার ফেভারিট জানিয়ে ফিরিয়ে দিও না কিন্তু। ইরফান শুদ্ধর ফ্রেন্ড।
মায়রা নিতে চায়নি, তবে নাসিমের লাস্ট কথায় মৃদু হেসে বলল।
Thank you ভাইয়া। আপনি কি করে জানলেন এগুলো আমার ফেভারিট?
নাসিম এক চোখ টিপে বলে, ওইভাবেই। আশেপাশে তাকিয়ে বলে।
কার সাথে এসেছো?
মায়রা বলতে নেয়, তার আগে নাসিমকে কেউ ডাকলে ছেলেটা হেসে বলে।
বাই বাই বারবিডল, আবার দেখা হবে, সাবধানে বাড়ি যেও।
বলতে বলতে চলে যায়। মায়রা দোকানের সামনে থেকে সরে গিয়ে এক সাইডে গিয়ে দাঁড়ায়। অনেক চকলেট দেখলো, বাইরের সব খাবারই তার ফেভারিট, বাড়ির কোনো খাবারই ভালো লাগে না। পাঁপড় খাওয়া শেষ, ব্যাগ থেকে একটা চকলেট বের করে ছিঁড়ে এক কামড় দিয়ে দিয়ে কয়েকবারে চিবোয়। তখনই তার সামনে এসে ইরফান দাঁড়ায়। মায়রা ইরফানকে দেখে মৃদু হেসে কিছু বলার আগেই ইরফান গম্ভীর গলায় বলে।
এসব কোথায় পেলে?
মায়রা মুখেটুকু না গিলেই বলে।
আপনার বন্ধু এসে দিয়ে গিয়েছে, উনি খুব ভালো মনে হয়, একটু মজা করে হয়তো। দেখুন আমার ফেভারিট চকলেট আইসক্রিম কিনে দিয়েছে।
ইরফান অবাক হয়, শুদ্ধ তো এখানে নেই। রেগে বলে,
কোন ফ্রেন্ড?
মায়রার নাম মনে পড়ে না, কি যেন নাম বলেছিল, একটু ভাবতেই মনে পড়লে বলে ওঠে।
ওই তো নাছিম।
কথাটা বলার সাথে সাথে ইরফানের চোখে মুখে মুহূর্তেই ক্রোধ জমা হয়। শক্ত মুখাবয়বে ইরফান মায়রার দিকে তাকায়, হাতের সব চকলেট আইসক্রিম ছুঁড়ে ফেলে দেয়। দুহাতে মায়রার গাল চেপে ধরে শক্ত হাতে, হুঙ্কার ছেড়ে দাঁতে দাঁত চেপে বলে।
তোর সাহস কি করে হয় অন্যের চকোলেট মুখে নেয়ার? ফেল মুখ থেকে সব। হাই স্টুপিড, ফেল।
মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান তার ডান হাতের তিন আঙুল মায়রার মুখে ঢুকিয়ে মায়রার মুখ থেকে জোর করে চিবানো চকলেট বের করে ছুঁড়ে ফেলে। মায়রা খুক খুক করে কেসে ওঠে। ইরফান বাঁ হাতে মায়রাকে তার সাথে শক্ত করে চেপে অপর পাশ দিয়ে মায়রার মুখ নিচু করে নেয়। মায়রার মুখের সামনে ডান হাত পেতে তাতে দাঁত চেপে বলে।
সব থুতু ফেলবি, নয়তো খাওয়ার জন্য এই মুখ রাখবো না স্টুপিড গার্ল।
মায়রা হতভম্ব, তার সাথে কি হচ্ছে? এই লোক কি পাগল? তার সামনে হাত পেতে বলছে থুতু ফেলতে, পাশেই তো মাটি।
কি হলো, কথা কানে যায় না? থাপ্পড় খাবি?
মায়রা কেঁপে ওঠে, আমতা আমতা করে বলে।
এটা তো আপনার হাত।
সো what, আগে মুখ ক্লিন করবি, এরপর কথা। যা বলেছি কর, হারি আপ।
মায়রা কি করবে ভেবে পায় না। ইরফানের আবারও ধমকে সত্যি সত্যি ইরফানের হাতের উপর থুতু ফেলল। ইরফান শক্ত মুখাবয়বে চেয়ে আছে মায়রার দিকে। মায়রা ঘাড় বাঁকিয়ে ইরফানের দিকে তাকিয়ে মিনমিন করে বলে।
ফেলেছি,
ইরফান তার হাতের দিকে তাকালো, চোখ ঘুরিয়ে মায়রার দিকে চেয়ে রেগে বলে।
এতটুকু ফেললি না কেন? সব ফেলতে বলেছি আমি। Fail stupid.
মায়রা বোকা চোখে ইরফানের দিকে তাকিয়ে থাকে, তার কান্না পাচ্ছে। সে এখন বসে বসে থুতু জমা করবে? ইরফানের ধমকে আরো খানিক থুতু ফেলল। এরপর ইরফানের দিকে তাকিয়ে মিনমিন করে বলে।
আর নেই, সত্যি বলছি।
ইরফান বোধহয় কিছুটা শান্ত হলো, মায়রাকে ছেড়ে দিল। তার হাতে ফেলানো থুতুর দিকে কিছু সময় চেয়ে রইল। চকলেটের কিছু অংশ থুতুর সাথে মিশে আছে। ইরফান হাত ঝাড়া দিল একবার, এরপর মায়রার মুখ চেপে বলে।
হ্যাঁ কর, আমায় চেক করতে দে।
মায়রা কিছু বলতে নিলে ইরফান রেগে যায়।
জাস্ট একটা কথা বলবি তো থাপ্পড় দিয়ে এক্ষুনি সব দাঁত ফেলবো। এসব খাওয়ার স্বাদ মেটাবো আজ।
মায়রা ঢোক গিলে সত্যি সত্যি হা করল।
ইরফান খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছে মায়রার মুখের ভেতর। মায়রা আশেপাশে তাকালো, অনেকেই অদ্ভুত চোখে তার দিকে চেয়ে আছে। আপাতত তার নিজেকে একটা জোকার লাগছে। কোন দুঃখে যে এই লোকটার সাথে আসলো সেই আফসোস রাখার জায়গা পাচ্ছে না। এদিকে মায়রার হা করে থাকতে থাকতে চাপা লেগে যায়। হা করা মুখ বন্ধ করে নেয়। ইরফান রেগে তাকালো মায়রার দিকে, ঢোক গিলে বলে,
পানি কিনে আনুন, কুলি করে নিলেই তো হয়। এমন করছেন কেন?
ইরফান কিছুটা শান্ত হলো, কিছু বলল না। পাশে দোকানের দিকে দ্রুত পায়ে হেঁটে গিয়ে একটা পানির বোতল কিনে এনে একবার ঘুরিয়ে বোতলের মুখ খুলে ছিটকে ফেলল। এরপর বোতলটি মায়রার দিকে এগিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলে,
মুখ ধুয়ে নাও ভালোভাবে।
মায়রা অবাক হয়ে তাকায় ইরফানের দিকে। একটু আগের ভয়েস টোনে মায়রার অন্তরাত্মা কেঁপে উঠেছিল, অথচ এখন একদম শান্ত। ইরফান ভ্রু কুঁচকে বলে।
হোয়াট?
মায়রা কিছু বলে না। ইরফানের হাত থেকে পানির বোতল নিয়ে ইরফানের হাতের দিকে তাকায়। তার নিজেরই কেমন যেন লাগছে ইরফানের হাত দেখে। আর এই লোক তার চকলেটওয়ালা মুখ ধোয়ার মিশনে নেমেছে। ইরফানের দিকে বোতলটা এগিয়ে দিয়ে বলে।
আগে আপনার হাত ধুয়ে নিন।
ইরফান রেগে যায়, মায়রার সাথে লেগে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে।
যা বলেছি শুনবে নাকি অন্য কিছু করতে হবে?
মায়রা কথা না বাড়িয়ে কয়েকবার কুলি করে নিল। এরপর তার বাঁ হাতে ইরফানের ডান হাত টেনে নেয়। ইরফান ভ্রু কুঁচকালো, তবে কিছু বলল না। মায়রা তার ডান হাতে বোতলের পানি ঢালে, বাঁ হাতে ইরফানের হাত বুলিয়ে ভালোভাবে ধুইয়ে দেয়। এরপর ইরফান মায়রার হাত থেকে বোতল নিয়ে ফাঁকা স্থানে ছুঁড়ে ফেলে দেয়। তারপর মায়রার মাথা থেকে আরও নিচের দিকে আঁচল টেনে দেয়। মায়রা পিছন দিকে আঁচল টেনে বলে।
আমি তো দেখতেই পারছি না, হাঁটবো কি করে?
আর একবার যদি দেখেছি শাড়ি পরে বাইরে বেরোতে, ফার্স্ট শাড়ি কাটবো, তারপর তোমাকে।
মায়রা মাথাটা নিচু করে নেয়। উফ, এই লোক সেকেন্ডে সেকেন্ডে পোল্টিবাজ হয়ে যায়। ভাবনার মাঝেই ইরফান মায়রাকে কোলে নিতে নিলে মায়রা ইরফানকে ঠেলে সরিয়ে দেয়, বিড়বিড় করে।
আল্লাহ, এই লোকটাকে একটু বুদ্ধি দাও। কি করছেন?
ইরফান মায়রাকে টেনে তার দিকে এনে শক্ত গলায় বলে।
স্টুপিড গার্ল, আমাকে রাগাচ্ছ কেন?
মায়রা মিনমিন করে বলে।
আমি হাঁটতে পারবো, চলুন।
একটু আগেই তো বললে দেখতে পাচ্ছ না।
মায়রা বিরক্ত হয়ে বলল।
আবার মাথা ব্যথা ধরে গেল আপনার জন্য। চলুন তো।
কথাটা বলার সাথে সাথেই চোখের পলকে ইরফান মায়রাকে কোলে তুলে নেয়। মায়রা চোখ বড় বড় করে তাকায়।
সে ভাবল এটা বললে কথা না বাড়িয়ে দ্রুত যাবে, অথচ হলো তার উল্টো। মায়রা আশেপাশে আর তাকালো না, কত মানুষ যে চেয়ে আছে তার দিকে ভাবতেই লজ্জায় সিটিয়ে গেল, বিড়বিড় করল।
আর জীবনে যদি এই লোকের সাথে বেরিয়েছি।
মায়রা চুপচাপ গাড়িতে বসে আছে। ইরফানের ফুফু বাড়ি গিয়ে শুধু কোনো রকমে বলে চলে এসেছে, চলে যাচ্ছে, এরপর চলে আসলো। তার কোনো কথাই আর শুনল না, শাড়িটাও পাল্টাতে দেয়নি, চকলেট আইসক্রিমগুলো সব ফেলে দিয়েছে। মেলায় ঘুরতে তো পারলই না, শুদ্ধ ভাইয়ের বউকেও দেখতে পারল না। সব মিলিয়ে ভীষণ মন খারাপ করে বসে আছে ইরফানের পাশের সিটে চুপচাপ। আর চোখে ইরফানের দিকে তাকায়, কেমন গম্ভীর হয়ে আছে। এটা তো নতুন নয়, লোকটা তো এমনই। চুপ না থাকতে পেরে বলল।
চলুন না একবার শুদ্ধ ভাইয়ার বউকে দেখে আসি।
ইরফান বিরক্তি কণ্ঠে বলে।
শুদ্ধর বউ এখানে নেই, যা জানো না সেটা বারবার কেন বলছো?
মায়রা বোঝানোর স্বরে বলে।
সত্যি বলছি, শুদ্ধ ভাইয়ার বউ এই গ্রামের একটা মেয়ে।
ইরফান ধমকে বলে।
Shut up. অল টাইম বাজে না বকলে তোমার হয় না।
মায়রা মুখ ফিরিয়ে নেয়। এই লোক তাকে বিশ্বাসই করছে না, বিরক্ত লাগলো। সে মিথ্যে কেন বলবে? শুদ্ধর মাই তো তাকে বলল। দুপা সিটের উপর তুলে জানালার দিকে মুখ করে বসল। ইরফান আর চোখে একবার তাকায়, এরপর আবারও গাড়ি চালানোয় মন দেয়। মায়রার সেই চকলেট আর আইসক্রিমের কথা মনে পড়ল, মাটিতে সব কিভাবে পড়েছিল, এখনও কি আছে নাকি কেউ তুলে নিয়েছে। আবারও ইরফানের দিকে চেয়ে ভয়ে ভয়ে বলে। ইরফান সাথে সাথে গাড়ির ব্রেক কষে। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভেজায়। ইরফান ডান হাত স্টিয়ারিংয়ে রেখে মায়রার দিকে তাকায় শক্ত চোখে। মায়রা আমতা আমতা করে মিনমিনে গলায় বলে।
আমার চকলেট আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
ইরফান মায়রার থেকে চোখ সরিয়ে নেয়। সিটে মাথা এলিয়ে চোখ বুজে বাহাত চোখের উপর রেখে বিরক্তির নিঃশ্বাস ফেলে। মায়রা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে আছে। কি হলো লোকটার? একটু এগিয়ে এসে বলে। ইরফান ঝড়ের বেগে মায়রার দুহাত সিটের সাথে চেপে ধরে দাঁতের দাঁত চেপে শক্ত গলায় বলে।
আমার পুরো বডিতে পেইন হচ্ছে, just for you stupid.
Maira ভীত চোখে চেয়ে আছে ইরফানের দিকে, বারবার ঢোক গিলছে, শাড়ির যাচ্ছে তাই অবস্থা। ইরফান মায়রার ভীতি চোখ জোড়ার পানে দৃষ্টি রাখে। ফোঁস করে শ্বাস ফেলে মায়রা গালে হাত দিয়ে ঠান্ডা গলায় বলে।
ভয় পাচ্ছ কেন? খাচ্ছি তোমায়।
মায়রা বারবার চোখের পাতা বন্ধ করে আর খোলে। ইরফানের দিকে চেয়ে থাকে অদ্ভুতভাবে। মায়রার কেমন যেন নিজেকেই পাগল পাগল লাগে। এই লোক হঠাৎই হাই লেভেলে রেগে যায়, আবার হঠাৎই কেমন ঠান্ডা হয়ে যায়। ইরফান মায়রাকে ছেড়ে তার সিটে ঠিক হয়ে বসে।
গাড়ি স্টার্ট দিয়ে শান্ত স্বরে বলে।
রাগিও না আমায়। আর একটা কথা বললে স্কচ টেপ লাগিয়ে রাখবো মুখে।
মায়রা মুখ ফুলিয়ে নিল। এই লোক সত্যি সত্যি স্কচ টেপ লাগিয়ে দেয়, তার প্রমাণ তো সে পেয়েছেই এর আগে কত শতবার। মন খারাপ করে জানালার দিকে মুখ করে বসলো, চুপচাপ বাহিরের দিকে দৃষ্টি দিল। মায়রা এক পর্যায়ে ঘুমিয়ে যায়। গাড়ির ধাক্কা খেয়ে বারবার জানালার সাথে কপাল ধাক্কা লাগে। ইরফান ভ্রু কুঁচকে তাকায় মায়রার দিকে। মেয়েটা শরীর ছেড়ে ঘুমিয়ে আছে, ধাক্কা খায় তবুও ঘুম ভাঙে না। ইরফান গাড়ি সাইড করলো, এরপর এগিয়ে গিয়ে মায়রাকে টেনে তার দিকে ফেরায়। মায়রা হেলে পড়ে ইরফানের বুকে। ইরফান তাকায় মায়রার মুখপানে। বাচ্চা মেয়ের কমতি নেই মেয়েটার মাঝে। ঘুমিয়ে আরও বাচ্চা লাগলো ইরফানের কাছে। কপালে সূক্ষ্ম বিরক্তির ভাঁজ ফুটে ওঠে। তবে মায়রার স্নিগ্ধ মায়াময় তার অপছন্দের তালিকায় থাকা মেয়েটার মুখের আদলে তার মুখ জুড়ে শীতলতায় ছেয়ে যায়। বেশ কিছুক্ষণ চুপচাপ গম্ভীর মুখাবয়বে তাকিয়ে থাকে মায়রার ফোলা ফোলা গাল। বন্ধ চোখের পাতা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সব। এরপর মায়রাকে টেনে তার কোলে বসিয়ে নেয়। মায়রা ঘুমের ঘরে উষ্ণতা পেয়ে দুহাতে ইরফানকে আঁকড়ে ধরে। ইরফান ঠোঁট বাঁকায় সামান্য। মায়রার হাত ঠান্ডা লাগলো তার কাছে। গলা চেক করলো, ঠান্ডা। ভ্রু কোচকালো, এই মেয়ের শরীরে রক্ত নেই? গাড়ির এসি অফ করলো, এরপর গাড়ি স্টার্ট দেয়। কিছুক্ষণ পর মায়রা ঘুমের মাঝেই নড়ে চড়ে ওঠে। ইরফান ঘেমে গিয়েছে, তবে এসি ছাড়েনি। মায়রাকে উসখুস করতে দেখে চোখ নামিয়ে তাকায়। বাহাতে গাড়ির স্টিয়ারিং ঘোরায়, ডান হাতের উল্টো পিঠে মায়রার গলা চেক করে, ঘেমে গিয়েছে, এই জন্যই ছটফট করছে। ইরফান গাড়ি থামালো। এই মেয়ে আসলে তার লাইফে এসেছেই তাকে জ্বালাতে, ব্যাস আর কিচ্ছু না। আবারও এসি ছাড়লো। কসরত করে গায়ের কোট খুলে মায়রাকে ডেকে দেয়। এরপর গাড়ি স্টার্ট দেয়। মায়রা পিটপিট করে চোখ মেলে তাকায়। সে আসলে কোথায় এটা বোঝার চেষ্টা করছে। ঘরময় অন্ধকারে ছেয়ে আছে। নাকের কাছে ইরফানের গায়ে লেগে থাকা সেই স্মেল পায়। হাতের সাথে কিছু একটা বাঁধে। ভালোভাবে হাতিয়ে বুঝলো এটা লোকটার কোট ফোট হবে, কিন্তু সে তো গাড়িতে ছিল। দ্রুত সে শোয়া থেকে উঠে বসে। এটা যে গাড়ি নয় খুব ভালোই বুঝলো। ঘরই হবে, কিন্তু এখানে আসলো কি করে? এমন ঘুটঘুটে অন্ধকারে মেয়েটার একটু ভয় ভয় লাগলো। হাতিয়ে হাতিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ায়। এরপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে ঘরের লাইট জ্বালালো। ঘরের চারদিকে দৃষ্টি বুলিয়ে বুঝলো এটা ইরফানের রুম।
আশেপাশে তাকিয়ে দেখল ইরফান নেই। উল্টো করে ঘর থেকে বেরোনোর জন্য দরজা টানলে খোলে না। অনেক চেষ্টা করলো, তবুও পারল না। মেজাজ খারাপ হলো। এই লোক তাকে এই ঘরে আটকে রেখে কোথায় গিয়েছে? উফ! এগিয়ে গিয়ে বেডের উপর পা তুলে বসলো। এরপর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘরটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো। শুধু অন্ধকার করে রাখে ঘরটা। তাছাড়া মায়রার এই ঘর ভীষণ পছন্দের, অনেক সুন্দর গোছানো আর কেমন সাদা কালো জিনিসে মোড়ানো সব। দেয়ালের এক কোনায় নজর পড়লে ভ্রু কুঁচকে তাকায় মায়রা। বেড থেকে নেমে এগিয়ে গেল। সাদা দেয়ালের সঙ্গে একদম মিশে সাদা রঙের একটি ডোর। মায়রা অবাক হলো, ঘরের ভেতর ঘর, যেখানে ডোর লাগানো বোঝাই যায় না। মায়রার চোখে ডোরের সোনালি হাতল চোখে পড়ল বলে দেখতে পেল। বাহিরে থেকে ডোরের হাতল ধরে টানে, তবে খোলে না। মায়রা অনেক চেষ্টা করে, তবে ডোর খুলতে ব্যর্থ হয়। পিছন থেকে গম্ভীর স্বরে ইরফানের কণ্ঠ ভেসে আসে।
কি করছো?
মায়রা দ্রুত পিছু ফিরে তাকায়, ঢোক গিলে। ইরফান এগিয়ে এসে বলে।
হোয়াট? এখানে কি করছো?
মায়রা আমতা আমতা করে বলে।
আপনার গুপ্ত ঘর আছে জানতাম না তো। এর ভেতরে কি আছে?
ইরফান ভ্রু কুঁচকে তাকায় মায়রার দিকে। ঘুমন্ত ফোলা ফোলা মায়রার মুখপানে কেমন করে তাকিয়ে থাকে। মায়রা ঢোক গিলে।
কি আছে এখানে?